শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠম অধ্যায়ের চতুর্থ শ্লোক। যদা হি নেত্রিয়ার্থেষু ন কর্মস্যানুসজ্জতে সর্বসংকল্পসন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। সে যখন ইন্দ্রিয় ভোগ বা কর্মে আসক্ত হয় না, তখন সেই সর্বসংকল্প ত্যাগী মনুষ্যকে যোগারূঢ় বলে অভিহিত করা হয়। ব্যাখ্যা: যদা হি নেত্রিয়ার্থেষু, সাধক ইন্দ্রিয়াদিতে অর্থাৎ প্রারব্ধ অনুসারে প্রাপ্ত শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পাঁচটি বিষয়ে অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনাদি এবং দেহের আরাম, মান, অহংকার ইত্যাদিতে যেন আসক্তি বোধ না করে, ভোগ বুদ্ধি সহকারে যেন এইগুলি ভোগ না করে সন্তুষ্ট না হয়, বরং এই অনুভব করতে থাকে যে এই সমস্ত বিষয়, বস্তু ইত্যাদি আসে এবং যায়, এইগুলি আসা যাওয়া করে এবং অনিত্য, তাহলে এতে সন্তুষ্টির কি আছে, এই ভেবে যেন নির্লিপ্ত থাকে। ইন্দ্রিয়াদির ভোগে আসক্ত না হওয়ার উপায় হল তার থেকে ইচ্ছা পূরণের সুখ গ্রহণ না করা। যেমন কোনো মনোগ্রাহী কথা শোনা গেল, পছন্দ অনুযায়ী বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা পাওয়া গেল এবং যে বাঞ্ছিত নয় তা না ঘটলে মানুষ এইসবে প্রসন্ন হয় এবং তার থেকে সুখ গ্রহণ করে। সুখ গ্রহণ করলে মানুষের ইন্দ্রিয় ভোগে আসক্তি বৃদ্ধি পায়। সুতরাং সাধকের উচিত অনুকূল বস্তু, পদার্থ, ব্যক্তি ইত্যাদি পাওয়ার আশা না করা এবং বিনা ইচ্ছায় অনুকূল বস্তুসমূহ যদি পাওয়া যায় তাতে প্রসন্ন না হওয়া। এইরূপ হলে ইন্দ্রিয় ভোগে আসক্তি আসে না। দ্বিতীয়ত, মানুষের অনুকূল জিনিস না থাকায় সে সেই বস্তুটির প্রয়োজন অনুভব করে, আর যখন সেটি প্রাপ্ত হয় তখন সে তার অধীন হয়ে যায়। যে সময় ওই বস্তুটির প্রয়োজন অনুভব করে তখন সে পরাধীন ছিল, আর সেটি পাওয়াতেও এটি না হারিয়ে যায়, এইভাবে সেই বস্তুর পরাধীন হয়ে থাকে। সুতরাং পদার্থগুলি পাওয়া এবং না পাওয়ার পার্থক্য মাত্র এইটুকু থাকে যে জিনিসটি পাওয়া না গেলে সেটির অভাব অনুভূত হয়, আর পাওয়া গেলে পরাধীনতা বোঝা হয়ে যায়। তাতে থাক তাতে তাকে স্বাধীন বলে মনে হলেও সেটি আসলে তার মনের ভ্রম হয়ে থাকে। যেমন কেউ কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তেমনি অনুকূল পরিস্থিতিতে সন্তুষ্ট হওয়ার অর্থ হলো নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, কারণ সে তখন অনুকূল পরিস্থিতির অধীন হয়ে যায়। সেটি পেতে থাকলে তার স্বভাব খারাপ হয়ে যায় এবং বারংবার সুখভোগের আকাঙ্ক্ষা জাগতে থাকে। এই সুখভোগের কামনাই তার জন্ম মৃত্যুর কারণ হয়ে যায়। তাৎপর্য হল এই যে অনুকূলতার আকাঙ্ক্ষা করা, আশা করা এবং অনুকূল বিষয়ে সন্তুষ্ট হওয়া, এই সব হলো সমস্ত অনর্থের মূল। এতে কোনো অনর্থ এবং পাপের শেষ থাকে না। এটি ত্যাগ করলে মানুষ যোগারূঢ় হয়ে যায়। তৃতীয়ত, জীবন নির্বাহের অতিরিক্ত যে সমস্ত অনুকূল ভোগ্যবস্তু আমাদের কাছে আছে এগুলি আমাদের নয়, সেইগুলি কার তা আমাদের জানা নেই। যখন কোনো অভাবগ্রস্ত প্রাণী আমাদের গোচরে আসে, সেই সামগ্রীগুলিকে তার মনে করে তাকেই অর্পণ করে দেওয়া উচিত। এটি তোমার ছিল, মুখের পর এরূপ বলা ঠিক নয়। তাকে অর্পণ করে মনে করতে হয় যে জীবন নির্বাহের অতিরিক্ত যে বস্তু আমার কাছে ছিল সেই ঋণ থেকে আমি মুক্ত হলাম। এর অর্থ হলো এই যে জীবন নির্বাহের অতিরিক্ত বস্তুগুলিকে নিজের বা নিজের জন্য মনে না করলে ভোগে মানুষের আসক্তি হয় না। ন কর্মসনুযজ্যতে, ইন্দ্রিয়ের বিষয়ে যেমন আসক্ত হওয়া উচিত নয়, তেমনি কর্মেও আসক্ত হওয়া উচিত নয়। অর্থাৎ ক্রিয়মান কর্মের পূর্তি আপূর্তিতে এবং সেই কর্মের তৎকালীন ফলের প্রাপ্তি অপ্রাপ্তিতেও আসক্তি থাকা উচিত নয়। কারণ কর্ম করলেও অনুরাগ উৎপন্ন হয়। ঠিকভাবে কর্ম করলেও তাতে এক প্রকার সুখ ভোগ হয়, আর কর্ম ঠিকমতো অনুষ্ঠিত না হলে তাতে মনে দুঃখ বোধ জন্মায়। এই সুখ দুঃখ বোধই হলো কর্মের আসক্তি। সুতরাং সাধকের বিধিপূর্বক তৎপরতার সঙ্গে কর্ম করা উচিত হলেও তাতে আসক্ত না হয়ে সাবধানতার সঙ্গে নির্লিপ্ত হতে হবে যে এই কর্মগুলি আসে এবং যায়, আর আমি নিত্য নিরন্তর স্থিতিশীল। সুতরাং এই কর্মগুলি হওয়া বা না হওয়া এবং এটা আসা যাওয়াতে আমার কি যায় আসে? কর্মে আসক্তি কিভাবে জানা যায়? যদি ক্রিয়মান বর্তমান করতে থাকা কর্মের পূর্তি আপূর্তি আর তার থেকে পাওয়া ফলের প্রাপ্তি অপ্রাপ্তিতে, অর্থাৎ সিদ্ধি অসিদ্ধিতে মানুষ নির্বিকার না থাকে, অর্থাৎ তার অন্তরে হর্ষ শোক ইত্যাদি বিকার দেখা যায়, তবে বুঝতে হবে তার কর্মে এবং তাৎক্ষণিক ফলে আসক্তি রয়েছে। ইন্দ্রিয়াদির অর্থে এবং কর্মে আসক্ত না হওয়ার তাৎপর্য হল যে স্বয়ং বা স্বরূপ চিন্ময় পরমাত্মার অংশ হওয়ায় নিত্য অপরিবর্তনশীল এবং পদার্থ ক্রিয়াগুলির প্রকৃতি কার্য হওয়ায় নিত্য নিরন্তর পরিবর্তনশীল। কিন্তু যখন স্বয়ং এই পরিবর্তনশীল পদার্থ এবং ক্রিয়াগুলির কাজে আসক্ত হয়, তখন সে ওইগুলির অধীন হয়ে যায় এবং বারংবার জন্ম মৃত্যুরূপ মহা দুঃখ সহ্য করতে থাকে। ওই পদার্থ এবং ক্রিয়াগুলি হতে অর্থাৎ প্রকৃতি থেকে সর্বতোভাবে মুক্ত হওয়ার জন্য ভগবান দুটি পথ বলেছেন, যে ইন্দ্রিয়াদির ব্যাপারে অর্থাৎ পদার্থগুলিতে আসক্তি না করা এবং কর্মে বা ক্রিয়াদিতে আসক্তি না রাখা। এইরূপ করলেই মানুষ যোগারূঢ় হয়ে যায়। এখানে একটি উপলব্ধির ব্যাপার হলো এই যে ক্রিয়াগুলির উপর ভালোবাসা সাধারণত ফলকে ধরেই হয় এবং ফল হলো ইন্দ্রিয়ের ভোগ। সুতরাং ইন্দ্রিয়াদির ভোগের আসক্তি যদি সর্বভাবে দূর হয়, তাহলে ক্রিয়াগুলির আসক্তি দূর হয়। তা সত্ত্বেও ভগবান পৃথকভাবে ক্রিয়াগুলির আসক্তি দূর করার কথা কেন বলেছেন? তার কারণ হলো এই যে ক্রিয়ার প্রতি একটা স্বতন্ত্র আসক্তি থাকে, ফলেচ্ছা না থাকলেও মানুষের কর্ম করার একটি প্রবণতা থাকে। এই প্রবণতাই হলো ক্রিয়ার আসক্তি, যার জন্য মানুষ কিছু না করে থাকতে পারে না। কিছু না কিছু কাজ সে করতেই থাকে। অন্যের জন্য কর্ম করলে অথবা ভগবানের জন্য কর্ম করলে তবেই আসক্তি দূর হয়। সেই জন্য ভগবান দ্বাদশ অধ্যায়ের প্রথমে অভ্যাস যোগের সম্বন্ধে বলেছেন। কিন্তু অন্তরে কর্মের প্রবণতা থাকলে অভ্যাসে মন লাগে না। সুতরাং কর্মপ্রবণতা দূর করার জন্য দশম শ্লোকে বলেছেন যে সাধক যেন আমার জন্যেই কেবল কর্ম করে, তাৎপর্য হলো পারমার্থিক কার্য ইত্যাদি করায় যার মন লাগে না আর অন্তরে কর্ম করার আসক্তি থাকে, তাহলে সেই ভক্তিযোগের সাধক যেন কেবল ভগবানের জন্য কর্ম করেন, এতে তার আসক্তি দূর হয়। এইরূপ কর্মযোগী সাধক শুধু জগতের হিতার্থে যেন কর্ম করে, তাহলে তার কর্ম করার প্রবণতা দূর হয়ে যাবে। কর্ম করার আসক্তি যেমন হয়, তেমনি কর্ম না করার আসক্তি হয়ে থাকে। কর্ম না করার আসক্তি হওয়া উচিত নয়, কারণ কর্ম না করায় আসক্তি থেকে আলস্য এবং প্রমাদ উৎপন্ন হয়, সেটি হলো তামসিক বৃত্তি। এবং কর্ম করার আসক্তি ব্যর্থ চেষ্টার ব্যাপৃত হয়, যেটিকে বলা হয় রাজসিক বৃত্তি। সাধক কত দিনে, কত মাসে অথবা কত বছরে যোগারূঢ় হতে সক্ষম, তার জন্য ভগবান যদা এবং তদা পদটি দিয়ে জানাচ্ছেন যে যখনই মানুষ ইন্দ্রিয়াদির অর্থে এবং ক্রিয়াগুলি হতে সর্বতোভাবে আসক্তি রহিত হয়, তখন সে যোগারূঢ় হতে সক্ষম। যেমন যদি কেউ স্থির করে যে আজ থেকে আর কখনো ইচ্ছা পূরণের সুখ গ্রহণ করব না, এবং সে তার এই সিদ্ধান্তে বা প্রতিজ্ঞায় দৃঢ় থাকে, তাহলে সে তখনই যোগারূঢ় হতে সক্ষম হয়। এটি জানাবার জন্য ভগবান যদা এবং তদা পদটির সঙ্গে হি পদটি যোগ করেছেন। পদার্থ এবং ক্রিয়াগুলিতে আসক্তি করা বা না করায় ভগবান প্রত্যেক মানুষকেই এই স্বাধীনতা দিয়েছেন যে তুমি সাক্ষাৎ আমার অংশ এবং এই সমস্ত পদার্থ ক্রিয়া হলো প্রকৃতিজনিত, এর মধ্যে পদার্থগুলিও উৎপত্তি বিনাশশীল এবং ক্রিয়াগুলিরও আরম্ভ শেষ আছে। সুতরাং এগুলি নিত্য স্থায়ী নয়, আর তুমি নিত্য স্থিতিশীল। তুমি নিত্য হয়েও অনিত্যে আবদ্ধ হও, অনিত্যেই আসক্তি এবং প্রীতি করো, এতে তোমার কিছু লাভ হয় না, শুধু দুঃখই পেতে থাকো। সুতরাং তুমি এখন ঠিক করে নাও যে আমরা পদার্থ বা ক্রিয়াগুলি থেকে সুখ গ্রহণ করব না, তাহলে তোমরা এখনই যোগারূঢ় হতে পারবে। কারণ যোগ অর্থাৎ সমত্ব বোধ তোমার নিজেরই জিনিস। সমত্ব হলো তোমার স্বরূপ এবং স্বরূপ হলো সৎ। সতের কখনো অভাব হয় না এবং অসতের কখনো ভাব হয় না। এইরূপ সৎ স্বরূপ তুমি অসৎ পদার্থ এবং ক্রিয়াগুলিতে আসক্ত হইও না, তাহলে তুমি সতই স্বাভাবিক যোগারূঢ় অবস্থা অনুভব করতে পারবে। সর্বসংকল্প সন্ন্যাসী, আমাদের মনে যত স্ফুরণ হতে থাকে তার মধ্যে যেটিতে আমাদের সুখ অনুভূত হয় এবং যে সেটিকে নিয়ে মনে চিন্তা হতে থাকে যে আমি এটি যদি পেতাম তাহলে আমি খুব সুখী হতে পারতাম, এইরূপ স্ফুরণে লিপ্ত হলে তাকে বলা হয় সংকল্প। সংকল্প অনুকূল এবং প্রতিকূল অবস্থার কারণে সুখ বা দুঃখদায়ক হয়। যেমন সুখদায়ক সংকল্পে লিপ্ততা অনুরাগ বা বিদ্বেষ করা হয়, তেমনি সুখদায়ক সংকল্পেও লিপ্ততা করা হয়। অতএব দুটি সংকল্পই বন্ধনকারক। এতে ক্ষতি ছাড়া লাভ হয় না, কারণ সংকল্প নিজ স্বরূপ বোধ হতে তো সাহায্য করেই না, বা অন্যের সেবা করতেও দেয় না, ভগবানের প্রীতি জন্মাতে দেয় না এবং ভগবানের মনোনিবেশ করতেও দেয় না, বা নিজ নিকট আত্মীয়ের সঙ্গে সুসম্পর্কিত হতেও সাহায্য করে না। এর তাৎপর্য হল এই যে নিজ সংকল্প ধরে থাকলে নিজের কল্যাণ তো হয়ই না, জগৎ সংসারের কল্যাণও হয় না, আত্মীয়দের কোনো সেবা করা হয় না, ভগবত প্রাপ্তি হয় না।
এবং নিজ স্বরূপ বোধ হয় না। এর দ্বারা শুধু ক্ষতিই হয়ে থাকে। এটি বুঝে সাধকের সমস্ত সংকল্প রহিত হয়ে যেতে হয়, যেটি প্রকৃতপক্ষে সত্যই। মনে উঠতে থাকা স্ফুরণগুলি যদি সংকল্পের রূপ না ধারণ করে তবে সেটি আপনিই নষ্ট হয়ে যায়। স্ফুরণ হলে মানুষের তত ক্ষতি বা পতন হয় না, কিন্তু এতে সময় তো নষ্ট হয়ই। সুতরাং এই স্ফুরণগুলিও পরিত্যাজ্য। সাধকের সংকল্প অবশ্যই পরিত্যাগ করা উচিত, কারণ সংকল্প ত্যাগ না করে অর্থাৎ মনকে দূরে না সরালে সাধক জোরাঢ় যোগারূঢ় হতে পারে না এবং যোগারূঢ় না হলে পরমাত্মাকে লাভ করা যায় না, কৃতকৃত্য হওয়া যায় না, মনুষ্য জন্ম সার্থক হয় না, ভগবানের প্রীতি জন্মায় না, দুঃখের অন্ত হয় না। দ্বিতীয় শ্লোকে ভগবান ব্যতিরেকে রীতিতে বলেছেন যে সংকল্প ত্যাগ না করে মানুষ কোনোভাবেই যোগী হতে পারে না। আর এখানে অন্বয় রীতির দ্বারা বলেছেন যে সংকল্প পরিত্যাগ করলে মানুষ যোগারূঢ় হয়ে যায়। এর তাৎপর্য হলো যে সাধকের কোনো প্রকার সংকল্প রাখা উচিত নয়। সংকল্প ত্যাগের উপায়। ভগবান নিজের দিক থেকে আমাদের শেষ জন্ম মনুষ্যরূপে করেছেন, যাতে আমরা নিজেদের উদ্ধার করতে সক্ষম হই। সুতরাং এই অমূল্য মুক্তিদায়ক মনুষ্য জন্মকে নিরর্থক কাজে আমাদের নষ্ট করা উচিত নয়। এইরূপ চিন্তা করে সংকল্প ত্যাগ করতে হবে। কর্মযোগের সাধকদের নিজেদের কর্তব্য পালন করতে হয়। কর্তব্যের সম্বন্ধ থাকে বর্তমানের সঙ্গে, অতীত ও ভবিষ্যতের সঙ্গে নয়। কিন্তু সংকল্প বিকল্প অতীত ভবিষ্যৎকালে নিয়ে হয়, বর্তমান নিয়ে নয়। তাই সাধকের নিজ কর্তব্য ত্যাগ করে অতীত ভবিষ্যৎকালের সংকল্প বিকল্পের মধ্যে আবদ্ধ করা উচিত নয়, বরং আসক্তি রহিত হয়ে কর্তব্যকর্মে ব্যাপৃত থাকা প্রয়োজন। ভক্তিযোগের সাধককে চিন্তা করে বুঝতে হয় যে মনে যত সংকল্প আসে তা সবই প্রায় অতীতকালকে নিয়ে, যা এখন নেই অথবা ভবিষ্যতের জন্য আসে, যেটি পরে হতে পারে, অর্থাৎ এখন নেই। অতএব যা এখন নেই তার চিন্তায় সময় নষ্ট না করা, আর যে ভগবান এখন আছেন, নিজের মধ্যে আছেন, আমাদের নিজের, তার চিন্তা না করা, এ কত বড় ভুল। এ চিন্তা করলে সংকল্পকে দূর করতে হয়। যোগারূঢ়স্তদোচ্যতে, সিদ্ধি এবং অসিদ্ধিতে সম থাকার নামই হলো যোগ। এই যোগ অর্থাৎ সমত্বে আরূঢ় হওয়া, স্থিত হওয়াকেই বলা হয় যোগারূঢ় হওয়া। যোগারূঢ় হলে পরমাত্মা প্রাপ্তি হয়। দ্বিতীয় শ্লোকে ভগবান বলেছেন যে সংকল্প ত্যাগ না করলে কোনো যোগই সিদ্ধ হয় না, এবং এখানে বলেছেন যে সম্পূর্ণভাবে সংকল্প ত্যাগ করলে তবেই সে যোগারূঢ় হয়। এতে সিদ্ধ হয় যে সর্বপ্রকারের যোগেই যোগারূঢ় অবস্থা প্রাপ্ত হওয়া যায়। যদিও এই স্থানে কর্মযোগের প্রকরণ রয়েছে, কিন্তু সংকল্প ত্যাগ করলে যোগারূঢ় অবস্থায় সবই এক হয়ে যায়। এ হলো ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে গিয়ে ভিডিও দেখুন, আর পরের ভিডিও দেখতে গেলে অপেক্ষা করুন।